সালামু আলাইকুম। গতকালকে আমার ইউটিউব লাইভে বলেছিলাম যে লেখাপড়াহীন রাজনীতিবিদ যে কোন দেশের জন্য বিপজ্জনক, সেটা আবারও প্রমাণ সেটা প্রমাণ করেছেন আমাদের দেশের অনেক রাজনীতিবিদ, প্রমাণ করেছেন খোদ ভারতের রাজনীতিবিদরাও। For example, the Indian Prime Minister Narendra Modi. For example, গতকালকে আমার ইউটিউব লাইভে বলেছিলাম না যে নরেন্দ্র মোদীর অর্থাৎ এস সিও অর্থাৎ সাংহাই কোঅপারেশন সামিট অর্গানাইজেশন, যে সামিট হচ্ছে চীনে, সেই সামিটে নরেন্দ্র মোদীর অতি বাড়াবাড়ি এবং এক্সাজুরেটিং আপনার ফিজিক্যাল এক্সপ্রেশনস, রাইট, দৌড়াদৌড়ি, নাচানাচি ব্যাঙের মতো, এগুলা being watched by all international, I mean, like politicians and political analyst. ঠিক তারই একটা প্রমাণ আজকে কিন্তু দেখেন বাস্তবে কতটা অ্যাকুরেট ছিল আমার গতকালকের এই স্টেটমেন্টটা প্রমাণ হয়েছে। ফক্স নিউজের famous host, friend of President Donald Trump এবং কনজারভেটিভ একজন media personality in the United States, উনি টুইট করেছেন নরেন্দ্র মোদীকে। নরেন্দ্র মোদী টুইট শেয়ার করে কি লিখেছেন আপনারা দেখেন, লিখেছেন <coughs> ইটস, ওনার নাম হচ্ছে লরা ইংহাম, সবাই জানে ইংরাম, সবাই জানে ওনাকে, সবাই চিনে ওনাকে। It insane that Modi apparently thinks this sort of the thing will make the Americans treat him better. অর্থাৎ এই তার নাচানাচি এবং দেখানো তার কনফিডেন্ট এবং ফেক বিহেভিয়ার প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর, এটা আমেরিকা তার প্রতি বুঝবে যে ভারত কোনোভাবেই বিচলিত না, অর্থাৎ তাকে আরো সুন্দরভাবে এবং কাছে আনবে এবং ভয় পাবে আমেরিকা। এই টুইটটাই উনি আসলে করেছেন। এখানে আমি আবার বলি যে আমরা দেখেছি নরেন্দ্র মোদীর অতিরিক্ত হ্যান্ডশেক, হ্যান্ডশেকের বিহেভিয়ার খুব সমালোচিত হয়েছে অনেক ক্ষেত্রেই। ভদ্রলোক ন্যূনতম ডিপ্লোম্যাটিক গেস্টারও উনি আসলে জানেন না। এবং এই যে এই কোঅপারেশন সামিটে উনাকে আমরা যেভাবে দেখেছি, আপনার চাইনিজ প্রেসিডেন্ট শি জিনপিং এর হাত ধরে নাচানাচি, ভ্লাদিমির পুতিনের হাত না ছাড়তেই মানে মানে ইচ্ছা তার, উনি মনে মনে করেন যে পৃথিবীটা চলে ভারতীয় ব্রেইনে বা সাউথ এশিয়ান ব্রেইনে। এটা উনি বলে গেছেন পশ্চিমারা বা সভ্যতা তারা যে কোনভাবেই হোক না কেন, এখন তারা যাদের সভ্যতা সভ্য ওয়েস্টার্ন কান্ট্রিজগুলা যাদের গণতন্ত্র মজবুত এবং অ্যাডভান্স কান্ট্রিজগুলা, তারা নরেন্দ্র মোদীর মতো আপনার চড়ুই পাখির ব্রেইন নিয়ে বা চিকেন ব্রেইন নিয়ে রাজনীতি করে না। ঠিক সেটাই ধরা খেয়েছেন নরেন্দ্র মোদী এবং সমালোচনা হচ্ছে এবং এটা আরো খারাপের দিকে যাচ্ছে বলে রাখি। গতকাল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় ভিজিটর যারা আমেরিকাতে আপনার অক্টোবর থেকে ভিজিট করবেন, জনপ্রতি two hundred fifty dollar extra আবার ট্যারিফ আরোপ করেছেন। অর্থাৎ situation is getting worse day by day and it is it's going to be exaggerated, ladies and gentlemen. এবং আজকের বিবিসির খবরটা হলো যে আপনার এই যে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন ভারত, রাশিয়া, চীন তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। এখান থেকে কোথায় যায় খেয়াল রাখবেন, আপডেট দিতেই থাকবো আপনাদেরকে ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক নিয়ে। Have a blessed ladies and gentlemen. আসসালামু আলাইকুম।